আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কোনো প্রকার ফোন নাম্বার ছাড়া আপনি একাধিক জিমেইল খুলতে পারবেন যত ইচ্ছে তত। অনেক সময় আপনাদের অনেকের অনেক জিমেইল দরকার পড়ে, কিন্তু সেই রকম ফোন নাম্বার তো অতগুলা থাকে না। এই জন্য কিভাবে ফোন নাম্বার ছাড়াই জিমেইল খোলা যায় সেটাই দেখাবো। চলুন শুরু করা যাক। তো কোনো প্রকার ফোন নাম্বার ছাড়া জিমেইল খোলার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের প্লে স্টোরে। অন্যখান থেকেও করা যায়, কিন্তু আমরা প্লে স্টোর থেকে করবো, এখান থেকে সব থেকে নিরাপদ। তো প্লে স্টোরে আসার পর আমরা আমাদের ছবি অথবা যে অক্ষরটা আছে আমাদের যে জিমেইল দিয়ে লগ ইন করা আছে সেটার উপরে এভাবে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডান পাশে একটা অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নটাতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, আমরা এটাতে এভাবে ক্লিক করে দিব। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট করার পরে আমাদের এই অপশনটা চলে এসেছে। এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এটাতে এভাবে ক্লিক করে দিব। তাহলে আর দুটো অপশন, একটা হচ্ছে ফর মাইসেলফ আর একটা হচ্ছে ফর my business. অর্থাৎ এখান থেকে আপনি আপনার বিজনেস অথবা নিজের জন্য জিমেইল ক্রিয়েট করতে পারবেন। তো আমি ফর মাইসেলফ এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদেরকে একটা ফার্স্ট নেম দিতে হবে, একটা লাস্ট নেম। ফার্স্ট নেমটা দিতে হবে, লাস্ট নেমটা অপশনাল। তো আমি একটা নাম দিচ্ছি, এটা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিলাম। তারপর এখান থেকে আমি নেক্সট করে দিব। নেক্সট দেওয়ার পরে এখানে আমাকে একটা ডেট অফ বার্থ দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডেট অফ বার্থটা দিব সেটা যেন আজকের থেকে 18 বছরের বেশি হয়। তো আমি একটা ডেট অফ বার্থ দিয়ে নিচ্ছি। প্রথমে মান্থ এপ্রিল দিলাম, দেওয়ার পরে ডেট দিচ্ছি একটা, দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাকে একটা জেন্ডার দিতে হবে, তো পুরুষ মহিলা বা যেটা হন সেটা। তো এখান থেকে আমি মেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমার ডেট অফ বার্থ এবং জেন্ডার দেওয়া হলো। এখান থেকে আমি নেক্সট করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে আপনাকে দুটা সাজেস্ট করছে, অর্থাৎ এই দুটো আপনি আপনার জিমেইল হিসেবে নিতে পারেন অথবা create your own Gmail address, এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো একটা জিমেইল দিয়ে নিতে পারেন। তো এই দুটার মধ্যে যেটাতে আপনি ক্লিক করবেন সেটাই আপনার জিমেইল হয়ে যাবে। তো আমি এ দুটা যেহেতু বুঝলেন আপনারা, আমি একটা ক্রিয়েট করে দেখাচ্ছি। আমি আমার মতো একটা ক্রিয়েট করে দিলাম। এবার নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি শক্তিশালী একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা যেন আপনার মনে থাকে ভবিষ্যতের জন্য। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন এখান থেকে নেক্সট করতে হবে। নেক্সট করার পর এখানে ফোন নাম্বারের একটা অপশন এসেছে, এটাই হচ্ছে মূল কথা। তো আমরা যেহেতু ফোন নাম্বার ছাড়া জিমেইল করবো, এই জন্য নিচের দিকে বাম পাশে দেখেন স্কিপ নামে একটা অপশন আছে, আমরা এখান থেকে স্কিপ করে দিব। দেওয়ার পরে এখানে আমার প্রিভিউ দেখাচ্ছে আমার জিমেইলটা, এখান থেকে আমরা প্রিভিউ দেখে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এখান থেকে আমরা নিচের দিকে চলে যাব। যাওয়ার পরে I agree অপশনটাতে এভাবে ক্লিক করে দিব। ব্যাস হয়ে গেল আমাদের ফোন নাম্বার ছাড়া জিমেইল খোলা। এভাবে আপনি যত ইচ্ছে জিমেইল খুলে নিতে পারবেন। তবে মনে রাখবেন অ্যাট এ টাইম বেশি খুলবেন না। দেখা গেল সকালে 5টা খুলবেন, আবার দুপুরবেলা 5টা খুলবেন, রাতে 5টা খুলবেন, এইভাবে আস্তে আস্তে করে নেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা যে জিমেইলটা খুললাম সেটা আসলে হলো কিনা। এর জন্য আমি এখানে আবারও চলে যাব। যাওয়ার পর এই যে আরো চিহ্ন দেখতে পাচ্ছেন, জিমেইলের সাথে আরো চিহ্নতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই যে এখানে সবুজ রঙের একটা KL Rahul TG, এই জিমেইলটা কিন্তু আমি ভিডিওতে খুলেছি, সেটা আমার এখানে অ্যাড হয়ে গেছে। এখন এই জিমেইল দিয়ে আপনি সাবস্ক্রাইবের কাজ সহ অনেক কাজ করতে পারবেন, ইনকামও করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন সবার মাঝে। আর এরকম টেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।